পেঁয়াজ কালারের মধ্যে একটা কোয়ালিটি একটা মাল হবে ইনশাআল্লাহ। আর খুবই সুন্দর আপনি একবারে এদিক থেকে শুরু করে এমব্রয়ডারি সিকোয়েন্স সোলার, হ্যাঁ প্রত্যেকটা পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে ইনশাআল্লাহ আমাদের।
ওয়ার্ডরোব দেখেন,
এই যে ঠিক আছে, এই যে খুব সুন্দর আপনার একবারে পা পর্যন্ত।
সেট বাই সেট।
এখন আমাদের এদিকে প্রত্যেকটা প্রসেস হইতাছে আপনার, চলতেছে এরকম প্রত্যেকটা যে পেটি পেটি মাল থাকবে আপনার, ঠিক আছে। স্টকে আছে আলহামদুলিল্লাহ অনেক মাল আছে, যার যত পিস লাগে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন।
ঈদের থ্রি রেডি হচ্ছে না ভাই এগুলো?
ঈদের সব নতুন থ্রি পিস এদিকে রেডি হচ্ছে আপনার, ঠিক আছে।
এগুলো কি আপনাদের শোরুমে আসলে কি পাবে ভাই?
একবারে শোরুমে আসলে প্রত্যেকটা একবার লেটেস্ট কালেকশন পাবেন ইনশাআল্লাহ আপনারা।
Market চ্যালেঞ্জিং প্রাইস আছে তো ভাই?
Market চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রাইসের মধ্যে থাকবে। এটা আপনার খুব সুন্দর একবারে গর্জিয়াস কাজ করা থাকবে, নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে এগুলো আপনাদের মধ্যে খুবই সুন্দর একবারে ইউনিক একটা ডিজাইন, খুব প্যানেল একবারে সুপার ডুপার হিট কালেকশন দুই হাজার পঁচিশ সালের আপনি খুব সুন্দর একবারে ডিজাইন, একবার বেস্ট কোয়ালিটি হবে আপনার, ঠিক আছে।
পারেন পঁচিশ সালের। হ্যাঁ ভাই, এত আন রাজশাহী যাচ্ছে,
বড় বড় পার্সেল যেতেছে, রাজশাহীতে চলে যেতেছে আপনি, ঠিক আছে, খুলনা চলে যেতেছে আপনার, সিলেট চলে যেতেছে, এরকম প্রত্যেকটা বড় বড় পার্সেল ইনশাআল্লাহ কুরিয়ার সার্ভিস চলে যেতেছে, এগুলো প্রত্যেকটা চলে যেতেছে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাআল্লাহ।
এত বড় পার্সেল ভাই চলে যাচ্ছে ভাই।
এটা কিন্তু একবারে আপনার খুব সুন্দর এদিক থেকে শুরু করে এই পর্যন্ত পুরো কত সুন্দর কাজ করে দিয়েছি আপনার, একবারে সিকোয়েন্সের মধ্যে বেশ সুন্দর একটা কাজ দিয়েছি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনার। হ্যাঁ ডিজিটাল গুলো অনেক নিতেছে, যারা নেবেন দ্রুত নিয়ে নেন। আপনারা কিন্তু প্রত্যেকটা পেটি পেটি কালেকশন পাবেন ইনশাআল্লাহ আপনি, ঠিক আছে।
পেটি পেটি কালেকশন ভাই।
প্রত্যেকটা পেটি পেটি কালেকশন পাবেন এরকম।
ওরে ভাই,
এদিকে কিন্তু আপনার প্রত্যেকটা আপনার পেটি পেটি কালেকশন এক কালার প্রত্যেকটা এদিকে আমাদের রাখা আছে।
ঈদের থ্রি পিস না ভাই?
ঈদের থ্রি পিস আপনার প্রত্যেকটা আমরা এদিক থেকে প্রসেস হয় আপনার এগুলো এক কালার এক কালার এক কালারের মধ্যে আপনার এগুলো।
আর এগুলো কি ভাই? এগুলো কি প্যান্টের কাপড় না ভাই? এক কালারের।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা এরকম পেটি পেটি নিতে পারবেন ইনশাআল্লাহ আপনি, ঠিক আছে।
আচ্ছা, আপনারা সব পেটি পেটি কালেকশন করেন।
পেটি পেটি নিতে পারবেন ইনশাআল্লাহ প্রত্যেকটা আপনি এরকম, ঠিক আছে, প্রত্যেকটা এদিকে আপনি, ঠিক আছে, নিখুঁত কাজ করা থাকবে এগুলাতে আপনার।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, দেখেন কি সুন্দর নিখুঁত কাজ করা আছে দেখেন,
হ্যাঁ ওড়নাতে কিন্তু দুই পাশে এই যে কাট আউট কাজ করা থাকবে, যতটুকু কমায় যায় যায় ইনশাআল্লাহ আপনাদের দিব ইনশাআল্লাহ।
দেখেন ও আচ্ছা,
ওয়ার্ক করা আছে, ওড়নাটা একটু দেখুন বাইক কালেকশন আপনার, ঠিক আছে।
ওরে ভাই,
এই যে আরেকটা ডিজাইন স্পন্সর করে আছে আপনি এইদিকে, এটা কিন্তু নিচে কাজ করা আছে একবার গর্জিয়াস, নিচে একটা
আঙ্কেল, এবার ঈদের নতুন কোনো কালেকশন নিয়ে আসছেন?
ঈদের তো সবই নতুন কালেকশন আঙ্কেল। যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য বলতেছে আপনারা আমাদের সুই সুতা শোরুমে আসুন, আইসা আপনি ভিজিট করে মাল যদি পছন্দ হয় আপনি নিয়ে যান আল্লাহর রহমতে।
আঙ্কেল, আপনাদের শোরুমে আসলে সব ধরনের কালেকশন পাওয়া যায়?
জেলফার মধ্যে আপনার এটা খুবই সুন্দর আপনার এটা নামাইছে, এটা আপনার
ইনশাল্লাহ এক ছাদের নিচে আপনি সব ধরনের কালেকশন পাবেন
এবার ঈদের পার্টি থ্রি পিসের কালেকশন করছেন তো?
খুব সুন্দর কাজ করা আছে এটাতে, যেহেতু ঈদ সামনে, ঠিক আছে, সুযোগ সুবিধা দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এগুলো আছে জয়পুরের মধ্যে, এগুলি আপনার ডিজাইন, এটাও খুব সুন্দর একবারে,
এই যে দেখেন
ওরে ভাই, সুন্দর একটা কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্ট।
ঠিক আছে, খুবই সুন্দর খুবই সুন্দর। এগুলি থাকবে মাত্র পাঁচশো ষাট টাকা এগুলি আসলে এগুলো খুবই সুন্দর আপনার ওড়নাগুলো অনেক বড় থাকবে না।
এটা কি কালেকশন ভাই?
এটা আপনার জমজম সুইচ কোটের মধ্যে আরেকটা বেস্ট ডিজাইন একবারে। ঈদের প্রত্যেকটা আপডেট কালেকশন আজকে ভিডিওতে দেখাই দিব আপনি, ঠিক আছে। আপনার এরকম কাস্টমার বেশি আমাদের, কারণ তারা নিয়ে বেচতে পারে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সব সময় না।
আচ্ছা আচ্ছা,
এটা প্রিন্টের সেলোয়ার। হ্যাঁ হ্যাঁ আপনার এই যে বাটিক এগুলো আছে আপনার বেক্সি কটনের মধ্যে, আপনি রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনারা না আসতে পারলে ভিডিও কলের মাধ্যমে চৌষট্টি জেলায় নিয়ে নিতে পারবেন, থেকে ভালো হয় কাপড়গুলো দেখে দেখে নিয়ে যেতে পারবেন এগুলা।
চশমা
হ্যাঁ এই গ্রেড ওড়নাগুলো অনেক বড় থাকবে আপনার।
জমজম সুইস কটন
হ্যাঁ ওড়নাগুলা, হ্যাঁ কাপড়গুলো একবার সফট কটনের মধ্যে একবার বেস্ট কালেকশন, ঈদ কালেকশন।
দেখেন, কালেকশন গুলো দেখেন ভাই,
এই যে দেখুন কত সুন্দর বোরিং ওয়ার্ক করা এইগুলো আপনি, ঠিক আছে।
দেখেন ভাইরাল একটা কালেকশন দেখেন এগুলো
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা যে বাটন দেওয়া আছে এভাবে, এই যে ওড়না কোয়ালিটি দিকটা উন্নত আপনার, এই যে সাদাবাহার, হ্যাঁ খুবই সুন্দর আপনার।
কাজ করার ভিতর
হ্যাঁ সাদাবাহারের মধ্যে আপনার, ঠিক আছে, নোবলনের মধ্যে একবার বড় সাইজের মধ্যে থাকবে, জান্নাত কটনের মধ্যে আপনার, ঠিক আছে।
লোভলন
কোয়ালিটি মাল কিন্তু থাকবে না, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এটা আপনি, ঠিক আছে।
এমব্রয়ডারি ওয়ার্ক।
ফাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনি, ঠিক আছে। ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন, আমরা আপনাদের সুযোগ সুবিধা দিব। খুবই সুন্দর ডিজাইন আপনার এগুলো, এই যে গলায় খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা এই কাজের মধ্যে আপনার এটা আপনার, ঠিক আছে। আর আপনার একটা জামা পুরোর মধ্যে আপনার, হ্যাঁ সুপার সিকা কোয়ালিটি কাজ এটা।
সুপার সিকোয়েন্স,
দেখুন কত সুপার ডুপার ঈদের হিট কালেকশন, খুব সুন্দর।
ঈদের হিট কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই প্রত্যেকটা বেস্ট কোয়ালিটি হবে। সরাসরি দ্রুত আসবেন, দ্রুত মাল নিয়ে নেবেন আপনার, ঠিক আছে।
এই দেখেন একটা কালেকশন। বড় ভাই, ঈদের কোন নতুন থ্রি পিস নিয়ে আসছেন ভাই?
আজকে প্রত্যেকটা ঈদের দুই হাজার নতুন নতুন কালেকশন দিবে ইনশাল্লাহ। ঈদের ঈদের দুই হাজার পঁচিশ সালে সব নতুন নতুন কালেকশন দিবে ইনশাল্লাহ।
একদম নতুন নতুন কালেকশন নিয়ে আসছেন, আপডেট কালেকশন নিয়ে আসছেন ভাই?
এগুলো প্রতি পেটি পেটি কালেকশন আপনার, ঠিক আছে। জয়পুরের মধ্যে, কারি কটনের মধ্যে, জমজম সুইস কটনের মধ্যে প্রত্যেকটা আপনার একবার নিউ কালেকশন থাকবে ইনশাল্লাহ। এগুলো প্রত্যেকটা পার্টি ড্রেস থাকবে আমাদের এই সাইজে, আর জর্জেটের মধ্যে থাকবে আপনার, বোরিং ওয়ার্কের মধ্যে থাকবে।
পার্টি থ্রি পিস কোন কালেকশন করছেন ভাই?
পুরো ভিডিওটা দেখুন, স্কিপ না করে পুরো ভিডিওতে আপনার একটা ধারণা পাবেন ইনশাল্লাহ।
আজকে পুরো ভিডিও জুড়ে একটা ধামাকা অফার আছে ভাই।
প্রত্যেকটা ইনশাল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, একবার রিজনেবল প্রাইসে থাকবে ইনশাল্লাহ প্রত্যেকটা।
ভাই এবার Market এ শোনা যাচ্ছে পার্টির অনেক শর্ট, আপনাদের কাছে আছে ভাই কালেকশন?
আমাদের পুরো ভিডিওটা দেখুন, প্রত্যেকটা পার্টি ড্রেস দেখাবো ইনশাল্লাহ আজকে ভিডিওতে, প্রমিস।
Market চ্যালেঞ্জিং প্রাইস দেবেন ভাই?
Market চ্যালেঞ্জিং প্রাইসে দিব ইনশাল্লাহ আপনাদের আজকে।
আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
Islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারে দ্বিতীয় তলায় উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
সুই সুতা থ্রি পিস। হ্যাঁ, একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান।
জি
আপনারা যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছেন কম পুঁজিতে ভাই আপনাদের সাথে ব্যবসা করতে পারবে।
জি জি ইনশাল্লাহ সর্বনিম্ন এখন ঈদ যেহেতু আপনি দশ হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারেন।
আচ্ছা ভাই, আমাদের ফার্স্টে কি দেখাবেন?
আমি ফার্স্টে দুইশো নব্বই টাকা থেকে শুরু করব।
দুশো নব্বই টাকা থেকে শুরু।
হ্যাঁ আপনার এগুলো প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, পলি থাকবে এগুলাতে আপনার, আর ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে এগুলি আপনার, খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইন থাকবে এগুলি আপনার।
আচ্ছা,
এই যে দেখুন খুবই সুন্দর এইগুলি আপনার, ঠিক আছে।
ওকে, ওয়াও,
আর যেহেতু ব্যবসা হালাল জিনিস, নবীর আদর্শ, যেটা সত্য এটা বলে দিব। এগুলাতে আছে দুই গজ না দুই গজ সালোয়ার, হ্যাঁ, আর লং আছে বিয়াল্লিশ ইঞ্চি এগুলি আপনার, পাশ আছে সাতাইশ ইঞ্চি এগুলি, ঠিক আছে।
দুই গাছ না দুই গাছ সালোয়ার। আচ্ছা আচ্ছা, সাতাশ ইঞ্চি,
হ্যাঁ প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে এগুলি আপনার, চারটা করে নিতে হবে আপনার এইগুলি।
সেট বাই সেট। হ্যাঁ, আচ্ছা, আপনার মূলত পাইকার। হ্যাঁ,
হ্যাঁ মূলত পাইকার, মাদার হোলসেলার, যারা এদিকে থেকে নিয়ে পাইকারি ব্যবসা করতে চান বা খুচরা ব্যবসা করতে চান ইনশাল্লাহ করতে পারেন আপনারা, আমরা সুযোগ সুবিধা দিব।
এই দেখেন একটা
এগুলো আছে জয়পুরের মধ্যে এগুলি আপনার, হ্যাঁ খুবই সুন্দর, একবার লেটেস্ট আজকেই নামাইছি এই ডিজাইনটা আপনার।
জয়পুরের ভিতর। হ্যাঁ, লেটেস্ট কালেকশন আজকের।
ওড়নাটা হ্যাঁ খুবই সুন্দর, বড় ওড়না এইগুলি আপনার, প্রত্যেকটার সাথে এইগুলো আপনার ক্যাটালগ দেওয়া থাকবে, প্রত্যেকটা আপডেট কালেকশন পাবেন ইনশাল্লাহ সুই সুতা থ্রি পিসে আপনারা, একবার আপডেট ডিজাইন আপনার।
আপনারা তো সবসময় একদম আপডেট কালেকশনে কাজ করেন। আচ্ছা,
এই যে দেখুন, এই যে আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর, জয়পুরের মধ্যে আরেকটা ডিজাইন আপনার এটা, ঠিক আছে, খুবই সুন্দর।
জয়পুরের ভিতর
হ্যাঁ ওড়নাগুলো বড় থাকবে আপনার, এইগুলি আপনার প্রত্যেকটা আপনার একবারে লেটেস্ট নতুন ডিজাইন এইগুলি আপনার।
নতুন কালেকশন।
হ্যাঁ যারা ঈদের জন্য ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ একবারে, ঠিক আছে।
ওরে ভাই,
খুবই সুন্দর আপনার এইগুলি আপনার ওড়নাগুলো দেখুন ভাই, এত সুন্দর কালেকশন এইগুলি আপনার। আগে একবার চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, আগে কোথাও এরকম ওড়না দেখেন নেই আপনারা, ঠিক আছে।
আজকে তো ভাই চ্যালেঞ্জিং প্রাইস আছে, স্পেশাল। হ্যাঁ, এগুলো
স্পেশাল একবারে মাত্র চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা
জি আপনার এখন দেখাবো আপনার জমজম প্রিন্টের মধ্যে এইগুলি আপনার, ঠিক আছে।
জমজমের।
হ্যাঁ খুবই প্রত্যেকটা সাতচল্লিশ ইঞ্চি লং আছে, আড়াই গজ না আড়াই গজ সেলার, এগুলো ফ্যাক্টরি অ্যাম্বিশন টেক্সটাইল এক নাম্বারটা আপনার, একবারে বড় সাইজ থাকবে ওড়নাগুলি আপনার, ওড়নার পাশ অনেক লং অনেক আপনার, ঠিক আছে, একবারে গ্যারান্টি আপনার প্রত্যেকটা আপনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এক নম্বর। হ্যাঁ, এগুলো তো রং কাজ ভালো লাগে না।
এই যে আরেকটা ডিজাইন জমজম প্রিন্টের মধ্যে খুবই সুন্দর এইগুলি আপনার, খুবই সুন্দর।
খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, ডিজিটাল প্রিন্ট, পাঁচশো ষাট টাকা।
এগুলি থাকবে মাত্র পাঁচশো ষাট টাকা এইগুলি আপনার। হ্যাঁ অনেক বড় ওড়না হবে, আড়াই গজ সেলার থাকবে প্রত্যেকটার সাথে এইগুলি আপনার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এইগুলো এই সপ্তাহের ডিজাইন আমাদের, হ্যাঁ এই সপ্তাহের কালেকশন এগুলো খুবই সুন্দর আপনার।
এই সপ্তাহের কালেকশন,
ওড়নাগুলো অনেক বড় থাকবে, একবারে বড় নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা, একবারে প্রিমিয়াম কোয়ালিটি ইনশাল্লাহ।
নামাজ না হাতের নাগালে এগুলো। হ্যাঁ ভাই,
হ্যাঁ কাপড়গুলো ধইরা ধইরা দেখা দেখে আপনারা দোকানে এসে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ভাই এটা কি কালেকশন ভাই?
এটা আপনার জমজম সুইচ কটনের মধ্যে আরেকটা বেস্ট ডিজাইন একবারে আপনার, ঠিক আছে, খুবই সুন্দর।
দেখেন কালেকশন গুলো দেখেন,
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফ্যাক্টরির নাম এদিকে লেখা আছে আপনার, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন, ঈদের ঈদের প্রত্যেকটা আপডেট কালেকশন আজকে ভিডিওতে দেখাই দিব আপনার, ঠিক আছে।
ঈদের আপডেট কালেকশন
এখন প্রত্যেকটা ঈদের কালেকশন, যে ওড়নাগুলো অনেক বড় থাকবে আপনার, প্রত্যেকটা বড় নামাজি ওড়না, প্রত্যেকটা আড়াই গজ সেলার থাকবে এগুলি আপনার, একবার প্রিমিয়াম কোয়ালিটি আপনার।
দেখেন, ওড়নাগুলো দেখেন, নামাজি ওড়না। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন দেখাবো একটু প্যাটেলস এর মধ্যে এটা আপনার, ঠিক আছে। এটা সামনে থাকবে আপনার এরকম, পিছনে থাকবে প্রিন্টের সেলর এটা আপনার। হ্যাঁ, প্রিন্টের সেলর, ওড়নাগুলো বড় হবে, প্রত্যেকটা পাঁচ হাতি নামাজি ওড়না, এগুলো একবার কোয়ালিটি সম্পন্ন, সুই সুতা মানে কোয়ালিটি সম্পন্ন।
প্রিন্টের সালোয়ার, একদম কোয়ালিটি সম্পূর্ণ এগুলো ভাই।
আমাদের কাছে আপনারা আসবেন, কোয়ালিটির জন্য আসবেন ইনশাল্লাহ। এই যে হ্যাঁ ইনশাল্লাহ রিপিট কাস্টমার বেশি আমাদের, কারণ তারা নিয়ে বেচতে পারে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সবসময় না।
এর জন্য তো ভাই আপনাদের অনেক রিভিউ কাস্টমার আছে। আচ্ছা আচ্ছা,
এটা প্রিন্টের সেলর, ঠিক আছে।
প্রিন্টের সালোয়ার।
হ্যাঁ, ওড়নাগুলো অনেক বড় নামাজি ওড়না এগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা,
বাটিকের মধ্যে একটা দেখাই দিই আপনাদের, অনেক কালেকশন আছে।
সামনে তো ভাই গরম চলে আসতেছে,
হ্যাঁ হ্যাঁ, আপনার এই যে বাটিক এগুলো আছে আপনার বেক্সি কটনের মধ্যে আপনি, ঠিক আছে, বেক্সি কটনের মধ্যে।
দেখছি কটনের। হ্যাঁ,
হ্যাঁ, বাটিক আপনার এগুলো থাকবে কোটা ওড়না। হ্যাঁ, ওড়নাগুলা খুবই সুন্দর, একবার সফট কটনের মধ্যে, বেক্সি মানে আরাম, এটা সারা বাংলাদেশ জানে, ঠিক আছে।
ওরে ভাই কত সুন্দর কাপড় ভাই এগুলো, সব কটন। আচ্ছা আচ্ছা, টার্সেল করা আছে,
ওড়নাতে খুব সুন্দর টার্সেল করা থাকবে এগুলো, টার্সেল করা আছে এগুলো আপনি। জি, এখন দেখাবো জমজম সুইস কটনের মধ্যে এগুলি আপনার। জাস্ট স্যাম্পল দেখাই দিচ্ছি, যাদের দরকার স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনারা না আসতে পারলে ভিডিও কলের মাধ্যমে চৌষট্টি জেলায় নিয়ে নিতে পারবেন।
চশমা মাল নিতে পারবে।
হ্যাঁ, হোম ডেলিভারিতে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আসলে সব থেকে ভালো হয়, কাপড়গুলো দেখে দেখে নিয়ে যেতে পারবেন এগুলা।
দেখেন ঈদের দেখেন একদম নতুন নতুন কালেকশন।
প্রত্যেকটা একবার ঈদের নতুন কালেকশন এইগুলি, ওড়নাগুলো অনেক বড় হবে এগুলি। হ্যাঁ, প্রত্যেকটা আপনার একবার লং থ্রি পিস থাকবে এগুলি আপনার, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আপনার আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, জমজম সুইস কটনের মধ্যে এ গ্রেডটা আপনার, ঠিক আছে। হ্যাঁ, এ গ্রেড, ওড়নাগুলো অনেক বড় থাকবে, পাঁচ হাতি, একবারে গ্যারান্টি এইগুলি আপনার, রং কষ আপনি, ঠিক আছে।
জমজম সুইস কটন, এগুলো তো রং কস ভাই ভালো লাগে না। হ্যাঁ ভাই, গ্যারান্টি।
একবার রিজনেবল প্রাইসে দিব ইনশাআল্লাহ আপনার।
আচ্ছা আচ্ছা, রিজনেবল প্রাইসে
হ্যাঁ, একবার রিজনেবল প্রাইসে দিব এটা আপনার। এটাতে একশো টাকা ডিসকাউন্ট থাকবে আপনাদের জন্য, ঠিক আছে।
একশো টাকা ডিসকাউন্ট আছে।
একশো টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে আপনার। হ্যাঁ, ওড়নাগুলা, হ্যাঁ, কাপড়গুলো একবার সফট কটনের মধ্যে থাকবে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
দেখেন কালেকশন গুলো দেখেন। আচ্ছা আচ্ছা,
দোকানে এসে দেখা দেখে ইনশাআল্লাহ আপনারা এগুলো নিয়ে যাবেন।
নিতে পারবে।
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনার, ঠিক আছে।
ওরে ভাই
একবার বেস্ট কালেকশন দুই হাজার পঁচিশের এইগুলি আপনার, একবার সুপার ডুপার হিট কালেকশন এগুলি আপনার, একবারে সুপার ডুপার হিট কালেকশন।
কোয়ালিটি সম্পূর্ণ দেখেন, সুপার কালেকশন দেখেন। দেখেন আরো অনেক কালেকশন দেখেন প্যাটেলস এর ভিতরে আছে, আর পেটি পেটি কালেকশন আছে দেখেন,
হ্যাঁ, এদিকে আপনার হাজার হাজার কালেকশন আছে আপনার। এই সাইডে আসুন, আমি আপনাদের কালেকশন দেখাই। প্রত্যেকটা এগুলো আমাদের কিন্তু প্রত্যেকটা বাটন দেওয়া থাকবে এটাতে আপনার, একবার পার্টি ড্রেস এইগুলি আপনার দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন একবারে আপনার।
বাটন দেওয়া থাকবে। হ্যাঁ, পার্টি ড্রেস।
এই যে খুবই সুন্দর কাজ করা আছে পুরাটাতে আপনার, নিচে কিন্তু বোরিং কাজ করা এইদিকে আপনি, ঠিক আছে, নিখুঁত কাজ করা থাকবে এগুলাতে আপনার।
আচ্ছা দেখেন কি সুন্দর নিখুঁত কাজ করা আছে দেখেন।
হ্যাঁ, ওড়নাতে কিন্তু দুই পাশে এই যে কাট আউট কাজ করা থাকবে এগুলাতে আপনার, স্পেশাল থাকবে এগুলা প্রত্যেকটা আপনার।
দেখেন ওড়নাটা যে ভাই স্পেশাল রে ভাই, আর কত বড় দেখেন।
হ্যাঁ, একবার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এগুলা। আর প্রত্যেকটাতে কিন্তু আপনি এরকম ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর প্রত্যেকটা তো বাটন দেখলেনি, প্রত্যেকটা এরকম বাটন দিব একটা করে আপনার আমরা, ঠিক আছে।
বাটন থাকবে।
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন। এই যে দেখুন কত সুন্দর বোরিং ওয়ার্ক করা এইগুলো আপনি, ঠিক আছে।
দেখেন ভাইরাল একটা কালেকশন দেখেন এগুলো,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা যে বাটন দেওয়া আছে এভাবে, এই যে ওড়নাগুলাতে প্রত্যেকটা আপনার খুব সুন্দর কাট আউট কাজ করা আছে এইগুলি আপনার।
এগুলো তো ভাই একদম কম দামে আছে তো ভাই।
একবার রিজনেবল প্রাইসে দিব ইনশাআল্লাহ, আপনারা নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
সুই সুতা মানে রিজনেবল, ঠিক আছে, কোয়ালিটি দিকটা উন্নত আপনার।
ওরে
এই যে সাদাবাহার, হ্যাঁ খুবই সুন্দর আপনার, এইগুলি খুব সুন্দর।
কাজ করার ভিতর দেখেন কি সুন্দর কাজ করা ভাই। এগুলো কি উঠে যাবে না ভাই?
এদিকে চারটা একবার গ্যারান্টি ভাইয়া, একবারে হ্যাঁ চারটা কাজ করা আছে, অন্যতেও কিন্তু কাজ করা থাকবে, আরি কাজ করা, অনেক বড় নামাজি অন্য হবে এইগুলি আপনার, ঠিক আছে।
এগুলো গ্যারান্টি? হ্যাঁ, নামার জন্য।
প্রত্যেকটার সাথে ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলো আপনার।
আচ্ছা
প্রত্যেকটা আপনার আমাদের একবার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এই আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ সাদাবাহারের মধ্যে আপনার খুবই সুন্দর কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ একবার এইগুলো আপনার, ঠিক আছে।
দেখেন গর্জিয়াস কাজ করা আছে দেখেন এগুলো
ওড়নাগুলো তো আরি কাজ করা থাকবে, একবার বড় ওড়না এগুলি আপনার, অর্গানজার মধ্যে আপনার সুতির মধ্যে থাকবে এগুলি আপনার, ঠিক আছে।
বড় না সত্যি ওনার ভিতর
প্রত্যেকটা ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলো আপনার। এই যে এটা আছে নোভোলনের মধ্যে আপনার, ঠিক আছে, নোভোলনের মধ্যে একবার বড় সাইজের মধ্যে থাকবে আপনার।
লোভলন।
ওড়নাগুলো কিন্তু অনেক বড় নামাজি ওড়না থাকবে এগুলি আপনার।
এই দেখেন ঈদ কালেকশন,
প্রত্যেকটা ঈদ কালেকশন থাকবে দুই হাজার পঁচিশ সালে, প্রত্যেকটা ঈদ কালেকশন। এটা আছে জান্নাত কটনের মধ্যে আপনার, ঠিক আছে। হ্যাঁ খুব সুন্দর গলায় কাজ করা আছে, প্যানেলে কাজ করা আছে এইগুলি আপনি, ঠিক আছে।
জান্নাত কটন। দেখেন এগুলো সিকোয়েন্সের ভিতর।
যারা বুটিক্স এর মধ্যে চান একবার বেস্ট কালেকশন হবে। হ্যাঁ ওড়নাগুলো অনেক বড় সফটের মধ্যে থাকবে, নামাজি ওড়না প্রত্যেকটা।
এগুলো নিয়ে আমার ভিউয়ার্স ভালো মানে ব্যবসা করতে পারবে ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ করতে হবে, কারণ আমরা কোয়ালিটি মাল বিক্রি করি, কোয়ালিটি মাল কিন্তু থাকবে না। দোকানে সেল করেন, ঘরোয়াভাবে সেল করেন, মাল থাকবে না ইনশাল্লাহ আপনি। হ্যাঁ এটা আছে আপনার এই যে রাঙ্গুলির মধ্যে আপনার প্রত্যেকটা হিন্দি সিল দেওয়া আছে এদিকে আপনার হিন্দি সিল দেওয়া আছে।
এটা কি কালেকশন ভাই? আচ্ছা আচ্ছা,
ওড়নাগুলো একবারে বড় থাকবে, নামাজি ওড়না। এগুলো আছে চুয়ান্ন ইঞ্চি পানারটা, বড় সাইজেরটা আপনার এটা।
বড় সাইজের ভিতর
হ্যাঁ এটা আছে আপনার ঈদ কালেকশন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে এটা আপনার, ঠিক আছে।
এমব্রয়ডারি ওয়ার্ক,
খুবই সুন্দর একবারে মাথা থেকে পা পর্যন্ত প্যানেলেও খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার এইগুলা। হ্যাঁ ওড়নাতে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এইগুলি আপনার।
এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে দেখেন।
এগুলি থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, এত রিজনেবল প্রাইসে দিব ইনশাআল্লাহ আপনার, একবারে রিজনেবল প্রাইসে দিব ইনশাআল্লাহ আপনার।
আটশো পঞ্চাশ টাকায় এত কমে দিচ্ছেন ভাই। অনেকে তো ভাই ঈদ আসলে থ্রি পিসের দাম বাড়ায় দেবে।
না আমরা ইনশাআল্লাহ বাড়াবো না, যেটা আমাদের যতটুকু কমায় যায় যায় ইনশাআল্লাহ আপনাদের দিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখুন এগুলো কিন্তু প্রত্যেকটা পাকিস্তানি বাইক, ঠিক আছে, পাকিস্তানি কোয়ালিটির মধ্যে আপনার এগুলা আমাদের দেশে মাস্টার কপি করা হয়, কিন্তু এগুলো আপনার প্রত্যেকটা একবার গেট আপ ফুল মাল থাকবে এগুলো আপনি, ঠিক আছে, একবার কোয়ালিটি মাল থাকবে এগুলো আপনি।
মাস্টার কপি হলেও ভাই পাকিস্তানের চেয়ে কম না? হ্যাঁ,
না অবশ্যই কম নাই ইনশাআল্লাহ, আমাদের দেশে সুতা ভালো, যে কারণে মালের কোয়ালিটি অনেক ভালো হয় আপনার। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনি, ঠিক আছে, খুব সুন্দর। এদিকে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এই পর্যন্ত, প্রত্যেকটা পাকিস্তানি গেটআপ থাকবে আমাদের।
পাকিস্তানি গেটআপের দেখেন এগুলো।
হ্যাঁ আপনার ওই যে অনেক বড় থাকবে এগুলি আপনার, আমাদের মাস্টার কপি কিন্তু বেস্ট কোয়ালিটি একবার ইনশাআল্লাহ।
ভাই আপনারা তো সবসময় বেকারদের নিয়ে কাজ করেন ভাই, এখনো কাজ করতেছেন ভাই?
অবশ্যই ইনশাআল্লাহ আপনারা বললাম না দশ হাজার টাকা দিয়ে ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন, আমরা আপনাদের সুযোগ সুবিধা দিব। এটা আছে মালহারের মধ্যে আপনার, হ্যাঁ একবারে আশি আশি বলের মধ্যে অনেক বড় না হবে এগুলি আপনার, প্রত্যেকটা একবার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এগুলি আপনার, প্রত্যেকটার সাথে এরকম বেগ ক্যাটালগ দেওয়া থাকবে এগুলোতে আপনার, ঠিক আছে।
ওকে, প্রিমিয়াম কোয়ালিটি দেখেন এগুলো। আচ্ছা
এটা থাকবে যে মাশালের মধ্যে, মাশাল।
রে ভাই, কি রে ভাই এটা ভাই,
হ্যাঁ এইগুলা খুবই সুন্দর ডিজাইন আপনার এগুলো, এই যে গলায় খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে একটা ফুল দিয়ে আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার। ওড়নাগুলাও দেখুন কত, হ্যাঁ এইগুলি আপনার এত সুন্দর কালেকশন থাকবে, একবার বড়, এগুলো সফট কটনের মধ্যে থাকবে এগুলি আপনার।
এগুলো পরলে আপনাদের নেকলেস পরা লাগবে না দেখেন, সব কটনের ভিতর
হ্যাঁ প্রত্যেকটা কিন্তু আমাদের এই যে এরকম আপনার ব্যাক ক্যাটালগ দেওয়া আছে এগুলো আপনার, ঠিক আছে।
এইভাবে থাকবে। হ্যাঁ
হ্যাঁ প্রত্যেকটা এরকম ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে। জাস্ট আমি আপনাদের এদিকে স্যাম্পল দেখাই দিব, প্রত্যেকটার সাথে এরকম ব্যাক ক্যাটালগ পাবেন এগুলোতে আপনার।
আচ্ছা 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 আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি
এটা আছে আরি কাজের মধ্যে আপনার, এটা আপনার, ঠিক আছে, আরি কাজের মধ্যে খুব সুন্দর আরি কাজ করা আছে আপনার এগুলাতে আপনার।
দেখেন কি সুন্দর কাজ করা আছে দেখেন,
হ্যাঁ হ্যাঁ নিখুঁত কাজ করা আছে, অন্যতেও খুব সুন্দর নিখুঁত কাজ করা আছে আপনার আরি কাজের মধ্যে।
নিখুঁত কাজ করা।
এগুলো চাইলে একটা একটা নিতে পারবেন আপনার।
এগুলো কত করে ভাই?
এগুলো থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ এত প্রিমিয়াম কোয়ালিটি এত কমে দিব ইনশাল্লাহ আপনাদের, ঠিক আছে। এই যে আপনার একটা জামা পুরাটাতে আরি কাজ করা আছে, ওড়নাতেও খুব সুন্দর আরি কাজ করা থাকবে এগুলাতে আপনি, ঠিক আছে।
দেখেন ওড়না কত সুন্দর নাম হচ্ছে না।
একবারে বড় নামাজি ওড়না, এগুলো আপনার একবার রিজনেবল প্রাইস থাকবে ইনশাআল্লাহ, একবার বেস্ট কোয়ালিটি থাকবে বাজারে যেটা ওইটা ইনশাআল্লাহ আপনাদের দিব আমরা।
আচ্ছা,
এই এটা আছে সুপার সিকোয়েন্সের মধ্যে আপনার, হ্যাঁ সুপার সিকোয়েন্সের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, ওড়নাতেও কিন্তু খুব সুন্দর সিকোয়েন্স একটা কাজ করা থাকবে, একবার বড় আপনার, হ্যাঁ একবার বড় সাইজের এইগুলি আপনার, হ্যাঁ ওই যে কোনো ছোট কোনো সাইজ না, ঠিক আছে, সব বড় সাইজের মাল পাবেন আমাদের কাছে, কারণ আমরা একটু সুপার ডুপার কালেকশন নিয়েই কাজ করি আপনার, ঠিক আছে।
সুপার সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টের ভিতর। আচ্ছা, ওকে,
প্রত্যেকটা কোয়ালিটি কাজ এটা দেখুন কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ছিটানো পুরো অল ওভার কাজ করা আছে আপনি এগুলোতে আপনি, ঠিক আছে, হাতে কাজ করা, ব্যাক সাইডে কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় ওড়না, একবার ওড়নাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এগুলি আপনার, ঠিক আছে।
অল ওভার কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে।
এটাও কিন্তু আপনার বেস্ট একটা কালেকশন, একবারে সুপার ডুপার ঈদের হিট কালেকশন, খুব সুন্দর।
ঈদের হিট কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ পাকিস্তানি গেটআপ আপনি নিচে বোরিং কাজ করে দিয়েছি এটা আপনি, ঠিক আছে, খুব সুন্দর বোরিং কাজ করে দিয়েছি।
ওরে ভাই কত সুন্দর কাজ করা ভাই এগুলো
ওড়নাগুলো অনেক বড় থাকবে, নামাজি ওড়না একবার এইগুলি আপনার, প্রত্যেকটার সাথে ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলি আপনার, ঠিক আছে।
নামার জন্য। আচ্ছা,
ওড়নাতে লেস করা থাকবে দুই পাশে আপনার।
এটা কি ভাই?
এটা কিন্তু ঈদের কালেকশন দুই হাজার পঁচিশ সালের একবারে নতুন আপনার হাইব্রিড ওড়নার মধ্যে আপনার, ঠিক আছে।
হাইব্রিড,
পুরাটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওড়নাটা একটু দেখুন ভাই, টিস্যুর মধ্যে করছি আপনার, এত সুন্দর একটা ওড়না আপনার জর্জেটের মধ্যে, একবারে কোয়ালিটি সম্পূর্ণ, বেস্ট ফিনিশিং একবারে এগুলি আপনার।
একদম দেখেন কোয়ালিটি সম্পূর্ণ দেখেন এগুলো। আচ্ছা আচ্ছা,
অল্প মাল আছে ইনশাআল্লাহ, যারা দ্রুত যোগাযোগ করবেন তারাই নিতে পারবেন এগুলি আপনার। স্টকে খুবই অল্প মাল আপনার, সেল আলহামদুলিল্লাহ অনেক করতেছি আমরা, যেহেতু ঈদ সামনে, ঠিক আছে, প্রচুর সেল আপনার, পুরাটা সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার এগুলা ইনশাআল্লাহ ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
এগুলো ভাই Market এ রাখলে ভাই বিক্রি হবে এগুলো।
ওড়নাগুলো অনেক বড় হবে, চিকেনের মধ্যে কাজ করা এগুলো আপনার, হ্যাঁ খুব সুন্দর আপনার।
আচ্ছা, চিকেনের ভিতর
এগুলোতে প্রত্যেকটা শেহনাজের মধ্যে ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে।
ভাই এগুলো দোকানে রাখলে ভাই রিপিট কাস্টমার পাওয়া যাবে।
অবশ্যই অবশ্যই প্রত্যেকটা বেস্ট কোয়ালিটি হবে, সরাসরি দোকানে এসে পড়বেন ইনশাআল্লাহ। এই যে খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে আপনার এটাতে আপনার, ঠিক আছে। ওড়নাগুলোতে আপনি দেখুন কত সুন্দর করে কাট আউট কাজ করে দিয়েছি আপনার, হ্যাঁ ওই সাইডেও কাট আউট কাজ করা আছে, একবার বড় নামাজি ওড়না হবে এইগুলি আপনার প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা মাশালের মধ্যে আপনার এইগুলি থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
দেখেন কাটওয়ার্কের কাজ করা আছে। আচ্ছা, বড় নেওয়ার জন্য। আচ্ছা, এক হাজার পঞ্চাশ,
হ্যাঁ একটু প্রাইস গুলো মাঝে মাঝে বলে দিই, তাহলে আপনারা বুঝবেন যে প্রাইস গুলো কত রিজনেবল। এটা আছে বারিশের মধ্যে, খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করে আছে আপনি এইদিকে, এটা কিন্তু নিচে কাজ করা আছে, একবার গর্জিয়াস, নিচে একটা লেস দেওয়া আছে আপনার এটা, হ্যাঁ খুব সুন্দর।
একদম গর্জিয়াসের ভিতরে এগুলো।
ওড়নাতে দুই পাশে লেস করা আছে, একবার বড় সাইজে থাকবে এইগুলি আপনার। প্রত্যেকটার সাথে এরকম আপনার ব্যাক ক্যাটালগ দেওয়া থাকবে, এটা বোরিং কাজ করা থাকবে, পায়জামাতেও কাজ আছে এটাতে, হ্যাঁ প্যান্টের কাপড়েও আপনার কাজ করা আছে এগুলাতে আপনার।
পায়জামা তো কাজ। হ্যাঁ, রাজকীয় কালেকশন নিয়ে আসছেন ভাই এবার।
অবশ্যই একবারে সুপার ডুপার হিট কালেকশন আপনার, ঠিক আছে।
ওরে ভাই,
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে খুব সুন্দরভাবে, একবার পুরাটা আপনার, ঠিক আছে, প্যানেলও কাজ করা আছে, ওড়নাতে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক আপনার, একবারে দুই হাজার পঁচিশ সালের হিট কালেকশন এগুলি আপনার, ঠিক আছে।
প্যানেলও কাজ করে। আচ্ছা, এমব্রয়ডারি করা হিট কালেকশন।
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, একবারে নতুন নামাইছে এটা আপনার, খুব সুন্দর কাজ করা আছে এটাতে আপনার গলা থেকে পাছা পর্যন্ত পুরাটা কাজ করা আপনার, ঠিক আছে, একবারে
ঈদের দেখেন একদম নতুন একটা ডিজাইন দেখেন, এগুলো নিয়ে আপনারা ভালো মানে ব্যবসা করতে পারবেন। দেখেন
অবশ্যই অবশ্যই ওড়নাটাও খুব সুন্দর আপনার, ঠিক আছে, একবারে বড় ওড়না হবে, একবারে প্রত্যেকটা চারটা করে কালার সেট বাই সেট নিতে হবে এগুলি আপনার।
কালার আছে ভাই এগুলোর প্রতিটা সেট বাই সেট।
হ্যাঁ এটা আছে জেলফার মধ্যে, হ্যাঁ হ্যাঁ জেলফার মধ্যে আপনার এটা খুবই সুন্দর আপনার এদিকে এমব্রয়ডারি ওয়ার্ক করে দিছি আপনার, এটা আপনার ওড়নাতেও কিন্তু একবার ঈদের কালেকশন এগুলি প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, প্রত্যেকটা এরকম আমাদের ক্যাটালগ ব্যাগ দেওয়া থাকবে এগুলাতে আপনি, ঠিক আছে।
সেলফা এবার ঈদের কালেকশন। আচ্ছা আচ্ছা, দেখেন প্রিমিয়াম নিতে পারবে।
এগুলো চাইলে আপনারা একটা একটা করে নিতে পারবেন ইনশাআল্লাহ, একটা একটা করে নিতে পারবেন। এই যে জেলফার মধ্যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, কাস্টমার কিন্তু এগুলো অনেক নিতেছে, যারা নেবেন দ্রুত নিয়ে নেন, কারণ আমাদের স্টকে খুব কম মাল এইগুলি আপনি, ঠিক আছে।
দেখেন ভাইদের ভিডিও ছাড়া মাত্র দেখেন দুই তিন দিনের ভিতরে কালেকশন শেষ শেষ হয়ে যায় ভাই।
জি অবশ্যই শেষ হয়ে যায়। কজ দেখলেন আপনারা আমাদের কুরিয়াতে কিভাবে মাল যেতেছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
সরাসরি অনেক চাপ আমাদের, যারা ইনশাআল্লাহ নিবেন দ্রুত আসবেন, দ্রুত মাল নিয়ে নিবেন আপনার, ঠিক আছে?
এই দেখেন একটা কালেকশন
এই যে দেখুন এগুলো আছে আপনার রেদোয়াজের মধ্যে, হ্যাঁ রেদোয়াজের মধ্যে আপনার প্রত্যেকটা পাকিস্তানি গেটআপ থাকবে, আমাদের দেশীয় থাকবে, কিন্তু খুব উন্নত মানের একবার কোয়ালিটি মাল এগুলি আপনার।
রেদারের ভিতর উন্নত মানের, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যেগুলি ছাব্বিশশো আর সাতাইশশো টাকা থাকে আমাদের দেশীয়তে আমরা কপি করি, এগুলি মাত্র জাস্ট এগারোশো বারোশো টাকার মধ্যে দেই আপনার, ঠিক আছে?
দিয়ে দেন
এই আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, একবার বেস্ট কোয়ালিটি হবে আপনার, ঠিক আছে?
ভাই। এত আনকমন কালেকশন কোথায় পান ভাই আপনারা ভাই?
আনকমন কালেকশন পাবেন সুইসুতা থ্রি পিসে, এছাড়া অন্য কোথাও পাবেন না, শুধু সুইসুতা থ্রি পিসেই এই আনকমন কালেকশন গুলো পাবেন। এই যে ওড়না দেখুন মাশাআল্লাহ, কত বড় ওড়না, কত সুন্দর একটা কাজ দিয়েছে, একবার বেস্ট ফিনিশিং এগুলি আপনার।
আচ্ছা, অন্য কি রে ভাই, দেখেন একদম কোয়ালিটি দেখেন এগুলোর।
হ্যাঁ খুবই নিখুঁত কাজ করে দিয়েছে একবার ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওকে,
প্রত্যেকটা কোয়ালিটি আপনারা দেখা যায় ইনশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। এই যে আপনি ঈদের জন্য একবার নতুন নিয়ে আসলাম, দেখুন কত সুন্দর কাজ করে দিয়েছে আপনার, একবার সিকোয়েন্সের মধ্যে বেস্ট কালেকশন, খুব সুন্দর প্যানেলে কাজ করা আছে এইগুলি আপনার।
দেখেন প্যানেলে দেখেন কত সুন্দর কাজ করা,
ওড়নাগুলি দেখুন ভাই, এত ইউনিক ওড়না আপনি কোথায় পাবেন বলেন, একবার সুইসুতা থ্রি পিসেই পাবেন ইনশাআল্লাহ, এছাড়া কোথাও পাবেন না আপনার।
একদম ইউনিক। আচ্ছা
প্রত্যেকটা কিন্তু আমাদের এরকম বেক ক্যাটালগ দেওয়া থাকবে এগুলাতে আপনি, ঠিক আছে?
থাকবে
প্রত্যেকটা বেক ক্যাটালগ দেওয়া আছে আপনার। আর যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, শুধু গলায় খুব সুন্দর একটা কাজ দিয়েছি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনার, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে, ওড়নাতে দুই পাশে কাট আউট কাজ করা, খুবই সুন্দর।
ওড়নাতেও দেখেন।
হ্যাঁ খুবই সুন্দর, যারা স্ক্রিনশট দিয়ে রাখবেন দ্রুত নেবেন, কারণ এগুলো কিন্তু আলাদা মাল থাকবে না, হাইস্ট গেলে দুই তিন দিন আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
যারা আগে যোগাযোগ করবেন তারা আগে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, একবারে সুপার ডুপার হিট কালেকশন দুই হাজার পঁচিশ সালের আপনি, খুব সুন্দর একবারে গর্জিয়াস কাজ করা পুরাটাতে আপনি, ঠিক আছে?
এই দেখেন ভাইরাল একটা কালেকশন দেখেন পঁচিশ সালের, হ্যাঁ
এই যে হাতেও কিন্তু পুরাটা কাজ করা থাকবে এইগুলাতে আপনার, ওড়নাতে দুই পাশে কাট আউট কাজ করা আছে, একবার অল ওভার, এটা আপনার টিস্যুর মধ্যে করছি আপনি, এটা একবারে আপনার এগুলো টিস্যু ওড়নার মধ্যে থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে এগুলাতে আপনার।
গর্জিয়াসের ভিতরে, হ্যাঁ আরে ভাই কি ওড়না ভাই এটা ভাই, এমব্রয়ডারি করা
এই আরেকটা ডিজাইন, সারা রাত শেষ হয়ে যাবে আজকে ডিজাইন দেখিয়ে দিয়ে দেখিয়ে দিয়ে, ঠিক আছে? এই যে খুব সুন্দর আপনার একবারে পা পর্যন্ত পুরোটা প্যানেলে কাজ করা আপনার, ওড়নাতে দুই পাশে কাট আউট কাজ করে দিয়েছে, একবার বড় সাইজের এগুলি আপনার, ঠিক আছে?
বড় সাইজের।
একবার প্রিমিয়াম কোয়ালিটি থাকবে ইনশাআল্লাহ, শোরুমের জন্য যারা চান তাদের জন্য বেস্ট হবে এটা আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু একবারে আপনার খুব সুন্দর এদিক থেকে শুরু করে এই পর্যন্ত পুরো প্যানেলে খুব সুন্দর কাজ করা ওড়না, হ্যাঁ খুব সুন্দর।
প্যানেলে দেখেন কত সুন্দর কাজ করা দেখেন,
যারা একটু সুতি জামা চান, জর্জেট ওড়না চান, তাদের জন্য একটু বেস্ট হবে ইনশাআল্লাহ এটা আপনার।
বেস্ট হবে এগুলো।
হ্যাঁ এটা আছে জর্জেটের মধ্যে আপনার বিপুল ইন্ডিয়ান, ইন্ডিয়ান বিপুলের মধ্যে থাকবে এটা আপনার, খুব সুন্দর একবারে গর্জিয়াস কাজ করা থাকবে, নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল দেওয়া আছে এগুলো আপনার, হ্যাঁ প্রত্যেকটা ফলসের কাপড় ভিতরে দেওয়া আছে আপনার, ওড়নাটা অনেক বড়, হ্যাঁ দুই পাশে কাট আউট কাজ করা আছে, একবার বেস্ট কোয়ালিটি থাকবে এগুলো, প্রত্যেকটার সাথে এইরকম বেগ ক্যাটালগ দেওয়া থাকবে এগুলোতে আপনার, হ্যাঁ প্রত্যেকটা থাকবে আপনার।
ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখেন কোয়ালিটি হবে, প্রতিটার সাথে থাকবে,
এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, আর জর্জেটের মধ্যে খুবই সুন্দর একবারে ইউনিক একটা ডিজাইন, খুব প্যানেল কাজ করা আছে। দেখুন ওড়নাটা দেখুন দুই দুই পাশে কত কাট আউট কাজ করে দিয়েছে, একবার মাঝখানে ছিটানো কাজ করা আছে এগুলাতে আপনার, ঠিক আছে?
কাটারকে কাজ করা আছে। আচ্ছা ওকে,
প্রত্যেকটা বেগ ক্যাটালগ দেওয়া আছে এইগুলাতে আপনার। এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনার, সুপার ডুপার হিট কালেকশন হবে এইবার।
সুপার ডুপার দেখেন
হ্যাঁ প্রত্যেকটা পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা সেট বাই সেট নিতে হবে ইনশাআল্লাহ আমাদের। এই যে খুব সুন্দর কাজ করা আছে ওড়নাতে আপনার, বড় একটা ওড়না হবে এইগুলি, প্রত্যেকটার সাথে বেগ ক্যাটালগ দেওয়া থাকবে এইগুলাতে আপনার।
সেট বাই সেট। ওকে, কি রে ভাই কালার কি ভাই এটার?
এই যে আপনার এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে একটা কোয়ালিটি একটা মাল হবে ইনশাআল্লাহ, আর খুবই সুন্দর আপনার একবারে এদিক থেকে শুরু করে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে আপনার ইন্ডিয়ানের মধ্যে আপনার প্রত্যেকটা, হ্যাঁ আপনার যে হাতের মধ্যে প্রত্যেকটা কাজ করা থাকবে এগুলাতে আপনার, হ্যাঁ ওড়নাতেও খুব সুন্দর কাজ করা আছে এদিকে আপনার।
ইন্ডিয়ানের ভিতর কাজ করা আছে। হ্যাঁ এগুলো ভাই তো অনেক দামে।
হ্যাঁ এগুলি আমরা।
হ্যাঁ এগুলো।